মৌসুমী হামিদ এ প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী। 2010 সালে লাক্স চ্যানেল I সুপারস্টারের রানার আপ হয়েছিলেন তিনি। রানার আপ হওয়ার দুদিন পর একটি অনুষ্ঠানে অক্ষয় কুমারকে কোট পরিয়ে আলোচনায় আসেন এই তারকা অভিনেত্রী। আপনার মনে কি ঘুরপাক করছে কিভাবে মৌসুমী অক্ষয়ের সঙ্গে নেচেছিলেন? এটা কি কোনো সাজানো নাটক ছিল? এরকম কৌতূহল হতেই পারে। কৌতূহল মেটাতে এখানে দেয়া হলো মৌসুমী হামিদের অজানা 6 কথা। স্টেজে অক্ষয় কুমারকে কোট পরাতেই চাননি মৌসুমী। দর্শক সারির মাঝামাঝি বন্ধুদের সঙ্গে বসেছিলেন তিনি। যখন অক্ষয় ঘোষণা করেন একটা খেলার প্রতিযোগিতা হবে, কে কে আসতে চায় বলে উচ্চস্বরে ডাকও দেন তিনি। সে সময় মৌসুমীর বন্ধুরা তাকে বলেন, মৌসুমী তুই যা, তুই পারবি। মৌসুমী তখনও যেতে চাননি। শেষ পর্যন্ত বন্ধুরা তাকে ধাক্কা দিয়ে পাঠিয়ে দেয়। তারপর মৌসুমী খেলায় জিতেও যান এবং অক্ষয় কুমারকে কোট পরিয়ে দেন আর তার হাত ধরে নাচেন। সেটা মোটেই সাজানো ছিল না। মৌসুমী নিজেই অক্ষয়কে প্রস্তাব করেছিলেন, may I dance with you. Gown পরার প্রধান কারণ ছিল সেই রাতে র্যাম্প মডেল হিসেবে তিনি পারফর্ম করেছিলেন। মজার ব্যাপার হলো, নিজের শো থাকায় প্রথমে তিনি যেতে চাননি এই অনুষ্ঠানে। ফেরদৌস হাসান রানা পরিচালিত মাছ ছক্কা দিয়ে প্রথম ধারাবাহিক নাটকে অভিনয় শুরু করেন মৌসুমী। নাটকটিতে তার সহশিল্পী ছিলেন অপূর্ব। ছোটবেলায় মৌসুমীর নেতা হওয়ার প্রবণতা অনেক বেশি ছিল। সবসময় তিনি ক্লাস ক্যাপ্টেন ছিলেন। বন্ধুদের যা বলতেন তারা তাই শুনত। নিজে খুব দুষ্টু হলেও কখনো কোনো অন্যায়কে সমর্থন করেননি এই অভিনেত্রী। মৌসুমী মাটির ঘরও লেপেছেন। কি অবাক হলেন তো? গ্রামে যখন মৌসুমী তার দাদি বাড়ি বেড়াতে যেতেন, কৌতূহলের বশে তিনি মাটির ঘর লেপেছেন। জ্বালানির জন্য পাটশালায় গোবরও মেখেছেন। এমনকি তিনি প্রচুর পানও খান। এখনও শুটিংয়ের জন্য গ্রামে গেলে প্রায় এরকম মজার কাণ্ড ঘটান তিনি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।